আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এই জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা, গিরিশনগর, একলাসুর রহমান ফরাজি। আমরা ফরাজি সাহেবের বাড়িতে আজ চলে আসলাম। ওনার গরুর খামারটি আমরা আজ ঘুরে ঘুরে দেখব। ইতিমধ্যে কুরবানি আমাদের নিকটবর্তী হয়ে আসছে। অনেকে কুরবানি গরু কেনার জন্য আগ্রহী আছেন, বাট অনেকে আবার কিনেও ফেলছেন। যারা কুরবানি গরু এখনো কিনেন নাই তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনারা এই খামারে অনেকগুলো গরু আছে, আমি এক এক করে আজ সবগুলো আপনাদেরকে দেখাইবো। তা আমরা চলে যাচ্ছি ফরাজি সাহেবের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার খামারে আসার উদ্দেশ্য হচ্ছে ভাই, আপনার কয়টা গরু আছে এবং গরুর কি খাবার দেন সে বিষয়ে আপনার সাথে একটু আলোচনা করবো, আর আপনার গরুগুলা দেখবো।
আমার খামারে আপাতত টোটাল সর্বমোট 20-22টি গরু আছে। এর মধ্যে এবার কুরবানি উপযুক্ত 60টি গরু আছে, যেটা বেচার যোগ্য।
জি
আমি মূলত খামারটি করছি মানে জাত উন্নয়ন নিয়ে বা ইয়া করতেছি, কাজ করতেছি। আমি গরুকে মোটা তাজাকরণ শব্দটা আমি পছন্দ করি না। আমি মূলত গরুকে লালন পালন করি। আমি এই গরুগুলি মূলত প্রাকৃতিক উপায়ে ঘাস উৎপন্ন করে এবং প্রাকৃতিক উপায়ে ফিট খাবার না খাওয়ায় যে গরু তৈরি করা যায়, এইভাবে আমি এই প্রজেক্টটা স্টার্ট করছি। আমার এই ফার্মের নাম হচ্ছে আবির এগ্রো ফার্ম and fishery and dairy, তিনোটা একসাথে। এই বছর আমি এটা শুরু করছি এবং যারা সলভেন্সি লোক, যারা বড় গরু কুরবানি দিবে, তারা কিন্তু আমার খামারে আসলে মোটামুটি বড় গরুগুলি আছে, 6 থেকে 7টি বড় গরু আছে, বিক্রি করা যাবে। আর বাকিগুলি আমার গাভী, এই গাভী গরু দিয়ে শুরু করছি। মোটামুটি আমার খামারটা আপনারা দেখতেছেন, আমি টোটালে খড় এবং ঘাস এবং ইয়া দিয়া ইয়া করতেছি বাস্তবতা দেখলে। আর এমনি বাহিরের খাবার বলতে আমি অটুগুড়া খাবার খাওয়াই আর ইয়া খাওয়াই, মাঝে মধ্যে বসি খাওয়াই। 4-5 প্রকারের গরু আছে। এটা হচ্ছে আমার গুজরাটি গির, এগুলি বর্ডার ক্রস গরু। আমি বাচ্চা কালেকশন করছি, এখন মাত্র 2 দাঁত আছে। এটাও গুজরাটি, এটা হচ্ছে ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা না?
এটা ব্রাহ্মা, এটা হচ্ছে গুজরাট এই গির।
সেটা ওজন ওয়েট কতটুকু হইব ভাই?
এটার 600 কেজি ওয়াইট আছে।
600 কেজি, আলহামদুলিল্লাহ। আর পাশেরটা?
এটা 500 কেজি ওয়াইট আছে। এটা হচ্ছে নেপালি গির। হ্যাঁ, নেপালি গির। আর এইটাও আপনি আছে 450 থেকে 500 কেজি। এটা হচ্ছে শাহিওয়াল।
আচ্ছা,
এটাও আছে গুজরাটি গির, এটারও লাইফ ওয়েট 600 কেজি। এটার লাইফ ওয়েট বর্তমানে আছে 600 কেজি। এটা হচ্ছে গুজরাটের গির, এইটা হচ্ছে নেপালের, দুইটা দাঁত।
এটা দাঁত কয়টা ভাই? দুইটা দাঁত। আচ্ছা, এই পাশেরটা?
এটা 4 দাঁত। এটা হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল, আর এইটা হচ্ছে ক্রস ব্রাহ্মা।
ক্রসবামা।
এটা আমার খামারের সবচেয়ে বড় গরু ক্রস ব্রাহ্মা। এটাও আমি বর্ডার ক্রস গরু কালেকশন করছিলাম বাচ্চা থেকে।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু দেখতে অনেক চমৎকার একটি গরু, তার বডি এবং কালার একেবারে পারফেক্ট।
গরু, গরুগুলির পিছন সাইডে দেখলে সবচেয়ে সুন্দর। তুমি
আচ্ছা দর্শক, আমরা একটু পিছনের সাইড চলে যাচ্ছি, আমি আপনাদেরকে পিছনের সাইডটা একটু দেখাইতেছি। তো গরুর খাবার হিসেবে যে সব খাবার দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখাই। যে দেখেন এখানে কাঁচা ঘাস কিন্তু এখানে দেওয়া আছে।
এটা টোটালে প্রাকৃতিক ঘাস খাওয়াই, আমার গরুতে অন্য কিছু খাওয়াই না, আমি প্রাকৃতিক ভাবে উৎপন্ন করতাম চাই।
এই ট্যাপ কি ভাই এখানে জায়গা জায়গা ফিট করা এগুলা?
হ্যাঁ, ট্যাপিটা ফিট করা, সেটিং করা, ওয়েস্টিস পানি চলে যায় বাহিরে, ইয়াতে এই যে গরুর পানি খেলে।
আচ্ছা, সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, ইয়া এই গরুগুলি পিছন সাইড গুলি দেখলে গরুর ইয়া এটি তুমি একটু পিছন সাইড গুলি সুন্দর আলে ইয়া।
আচ্ছা দর্শক, আমরা পিছনের সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা গরু।
ভাই একটু সামনে থাকেন, কারণ আপনার গরু আপনার মানবো, আমার মানতো না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, না এগুলি সব শান্তশিষ্ট গরু, কুরবানির জন্য এই গরুগুলি সবই শান্তশিষ্ট।
আচ্ছা, একটু পাশের গরুটা দেখি আমরা।
হ্যাঁ, এটা গরু প্রত্যেকটাই 5 ফুট 5.5 ফিট হয়ে গেছে উচ্চতা।
আচ্ছা ভাই, ভিডিওর ফাঁকে দিয়ে আরেকটা আলাপ করি, দাম দেওয়ার কিছু হয়েছে বাট পাইকার আসছে এই পর্যন্ত?
না না, দাম পাইকার আসছে দেখি, আছে মোটামুটি 6টা, কিছু কিছু দাম আমি এখনো ফিক্সড করি নাই, যারা আসবে তাদের সাথে এখন কথা বলে নিতে পারবে।
আচ্ছা দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রেখে দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই গরুটা 6 দাঁতের।
এটা 6 দাঁতের গরু।
হ্যাঁ, এটা পুরা শাহিওয়াল, এটার একটা অরিজিনাল শাহিওয়াল গরু। এটা পিছন সাইডটা একটু দেখে, ইয়াটা দেখে, এটা একটু এদিকে যা, এটা অরিজিনাল শাহিওয়াল গরু এবং 6 দাঁতের।
আচ্ছা,
এটাও পুরোপুরি কুরবানির ইয়া,
মানে সুবর্ণ উপযুক্ত হয়েছে এটা।
হ্যাঁ উপযুক্ত। এবং দেখেন এগুলি পাশাগুলি দেখতে খুবই খুবই সুন্দর।
জি,
আর এটা হচ্ছে গুজরাটি গির, এই গরুটারও লাইফ ওয়েট আছে 600 কেজি।
গরু সবগুলোই গরু আল্লাহ দিলে খুবই চমৎকার।
বড় গরু, এবং যারা বড় গরু কুরবানি দিতে ইচ্ছুক,
ভাই গরু তো আমার চেয়ে বড় বড় লাগে আমার চেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
আপনার গরু পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, এটা পাকিস্তানি শাহিওয়াল। এগুলি আবার গরু লাইফ ইয়াতে দিলে এগুলি উপরে বাঁধে, মানে মাথা উপরে থাকলে আর ইয়া দেখা যায়।
জি জি,
এটা তোমার ক্রস ব্রাহ্মা, এটার ইয়াটা দেব সুন্দর, এটা ক্রস ব্রাহ্মা, এটা 4 দাঁত, এটা পুরোপুরি উপযুক্ত। আমারে
আর মৌসুমটা কিন্তু খুব চমৎকার।
এগুলি আমি কুরবানির জন্য। আর আরো কিছু গরু আছে যেগুলি এই যে আমি বকনা গরু, গাভী গরু, যেগুলি আমি বর্ডার ক্রসের মাধ্যমে কালেকশন করছি।
জি
এটা আমার খামারে দীর্ঘদিন থাকবে। খামারটাই বছর শুরু করছি, তো সকলের কাছে দোয়া প্রার্থী যাতে আমি খামারটা অনেক বড়, আমার টার্গেট 100 গাভী দিয়া খামারটা পরিপূর্ণ করতাম। আরো দুইটা জায়গা বেছে নিচ্ছি আপাতত দেখাশোনার জন্য। আমি এটা বাড়িতে করছি যাতে আমি দেখতে পারি।
জি। আচ্ছা, ভাইয়ের গাবিটা একটু দেখি।
এগুলি আমার গাভী। এইটা
এগুলো কি বাচ্চা দিছে ভাই?
হ্যাঁ, এটা আগের বাচ্চা আছে এখনো, এগুলি 2 মাস পরে বিয়াবে। রেড ফ্রিজিয়ান কয়। আর একটা হইছে শাহিওয়াল, এটা শাহিওয়াল গাভী।
এটা কোনো দিন কাঁচা হয়ে গেছে এটা।
এটা হইছে ইন্ডিয়ান শাহিওয়াল বর্ডার ক্রস। এটাও এইটা শাহিওয়াল।
এই যে এটা ইন্ডিয়ান শাহিওয়াল না?
শাহিওয়াল। এগুলি বকনা বাছুর, এখনো দাঁতে নাই, কোনটা দাঁতছে। এগুলি হইছে গির। এদিক দিয়ে এই আমার পছন্দের গরু হইছে এইগুলি।
এগুলা গির।
হ্যাঁ, গির বকনা, গির গির বকনা।
কি কি?
এটা দাঁতে নাই এখনো, এটা আর অনেক বড় হইবে, বিগ সাইজ হইবে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি।
এখনো দাঁতে নাই, এই গরুগুলি দাঁতে নাই। আর এইগুলি শাহিওয়াল। তা মূলত খামার গাভী বাচ্চা উৎপন্ন করবো, উন্নত জাতের জাত কালেকশন করবো। আমাদের ইয়াতে জাতের জন্য মানুষ গরু খামার করে লাভবান হতে পারে না। যে গরু গ্রোথ আসে সেই গরু ওই চাষ খামারে তুলতো, যে গরু গ্রোথ আসে না এগুলি খামারে তুলে লাভ নেই।
জি।
আর খামার করতে গেলে সবার আগে গরু কেনার আগে ঘর করার, প্রথম ঘর করতে হবে। ঘর করার পরে ঘাস উৎপন্ন করে খামার করতে হবে। ঘাস ছাড়া কেউ খামার করে লাভবান হওয়া সম্ভব না।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের গাছের খামারটা একটু দেখাম এখন। আমি আসার সময় কিন্তু দেখে আসছি, তা আসেন একটু আপনিও চলেন।
আমার সামনে এই যে আছে, হ্যাঁ চলো, ঘাসের খামার এখানেও আছে, আমার এই বিলে আছে। আমি 2-3 জায়গায় ঘাসের খামার করছি, প্রায় 2 একর জায়গা তুই ঘাস লাগাইছি আমি।
আচ্ছা,
আর আমি প্রথম যে সময় খামার তোলার আগে গরু যে সময়, এটা খের কাটা মেশিন।
এটা কি ভাই খের কাটার মেশিন? আচ্ছা, এই দেখেন ফরাজ হিসাবে এখানে খড়কুটা রাখছে, এটা হচ্ছে খড় কাটার মেশিন।
তারপরে এই যে এখানে আমার প্রথম কোয়ারেন্টিন করে, এটা গরু আইন না প্রথম রাখি এটাতে কোয়ারেন্টিন করে,
জি, যে এই যে এটা হচ্ছে কোয়ারেন্টাইন ঘর।
হ্যাঁ, পরে খামারও তুলি।
আচ্ছা, আপনার ভাইয়ের প্রসেস কিন্তু খুব সুন্দরভাবে বাড়িটা প্রসেস করছে।
আর এই তো আমি এই জায়গাতে ঘাস ইয়া করছি এবং বিলের মধ্যে ঘাস লাগাইছি। আমি মূলত প্রাকৃতিক ভাবে উৎপন্ন করে ন্যাচারাল যে ঘাস।
আল্লাহর হাওরে আছে একটা, আর এই আমার যে বাড়ির পূর্ব পাশে বিলে আছে একটা।
আচ্ছা,
টোটালে 6টা ফিশারি। আরেকটা ফিশারি করব। আর এটা আমার ঘাসের বা ইয়া, এখানে আমি কিছু ঘাস বড় করে ফেলছি, যেগুলি কাটিং লাগাইছি বছর, আরো দুইখানি জমি কাটিং লাগাইছি। ঘাস মূলত এইগুলি এই যে নিচু যেটা উপযুক্ত সময় হয়েছে, ঘাসের উচ্চতা 2-2.5 ফুট হইলে ঘাস কাইটে ফেলতো। আমি এইগুলি কাটিং লাগা মধ্যে দেখিয়া এগুলি আমি বড় করছি।
এই ঘাসগুলো মানে উপযুক্ত
হ্যাঁ, এগুলি উপযুক্ত। এগুলি এতটুকু বড় হইলে ঘাস কাইটে প্রতিটা সুবাতে প্রায় এগুলি যারা যারা হাইবে, এগুলি একটা সুবাতে প্রায় 10-12 কেজি 15 কেজি ঘাস হয় প্রতিটা জারের মধ্যে ঘাস হয়।
যারা হাইব্রিড।
আর এইগুলি বড় হয়ে গেছে, এইগুলিতে আমি কাটিং লাগাবো, এই কারণে এইগুলি আমি কিছু বড় করে ফেলছি। আর আমার মূলত এই যে বিলে বিলে খামার, এই জায়গায় আমি ঘাস করছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেক সামনে সাদা কিছু অংশ দেখা যাচ্ছে সড়কের মতো, এটা কিন্তু ফরাজি সাহেবের পুকুর।
এর উত্তর পাশে
আর এই পাশে আরেকটা পুকুর আছে, এটাও আপনাদেরকে আমি একটু দেখানো। এটা হচ্ছে ভাইয়ের মসজিদ। ফরাজি সাহেব নিজে বাড়িতে একটি মসজিদ নির্মাণ করছে, সেই মসজিদটি।
এই পুকুরে আছে তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, কালীবাউস। আর এই যে অপোজিট পুকুরে আছে পাঙ্গাস। আর পশ্চিমে দুইটা রুই, কাতলা, মৃগেল এবং তেলাপিয়া। এবং পূর্বের পুকুরে আছে পাঙ্গাস এবং বাংলা মাছ বলে যেটা রুই কাতল মাছ। আর আমার হ্যাঁ, ইদানিং আমি 15-16 লক্ষ টাকা বিক্রি করছি।
মাছ বিক্রি করছেন কিছু ইদানিং?
আগে একবার 22 লক্ষ টাকা বিক্রি করছিলাম। আরো যে মাছ আছে সেই মাছ আমার ধারণা আরো 15 থেকে 20 টন, আরো লাখ 30 লাখ টাকার মাছ আছে ফিশারিতে। আর আমার ঘাসের গরুর খামারের ঘাসের চাহিদা মিট করেই আমার পূর্ব পাশেই যে আমার উঁচু জায়গা করে সেখানে আমি ঘাস করছি এই খামারের পাশে। আর বুরু সিজনে তো আমি জমিতে ঘাস লাগাই। আল্লাহ হাফেজ, দোয়া করি সবার সুস্বাস্থ্য হোক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।